ips বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, শীত আসছে আর আমার নতুন প্রোডাক্ট আমার হাতে আসছে। দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা নতুন প্রোডাক্ট দেখাবো যা Mayer Hasi electronics চায়না থেকে ডাইরেক্ট ইনপুট করে এবং মায়ের হাসি কোনো কোম্পানির পণ্য বিক্রি করে না। দর্শক খেয়াল রাখবেন, মায়ের হাসির অরিজিনাল লোগো এবং স্টিকার থাকতে হবে। দর্শক, আজকে আমি দুইটা মেশিন দেখাবো। এটা হচ্ছে বারো ভোল্ট ওয়ান কিলোওয়াট, এক হাজার ওয়াট, বারো ভোল্টের ওয়ান কিলোওয়াট মেশিনটা আমার হাতে আসছে। আর আমার কাছে আসছে বারো ভোল্ট থ্রি কিলোওয়াট, বুঝতেই তো পারছেন দর্শক। সামনে আসবে বারো ভোল্ট টেন কিলোওয়াট। তো দর্শক, আবার চব্বিশ ভোল্ট থ্রি পয়েন্ট সিক্স কিলোওয়াটও আমার কাছে অ্যাভেলেবেল স্টক আছে। তো দর্শক, আমার অল্প এবং আমি একটা ভিডিও দিব, যারা অল্প টাকায় ছোট্ট একটা ফ্যামিলির জন্য সোলার ips করতে হয়, তারা দেখবেন নানান ধরনের ওই বাউতাবাজি ips কিনে, বাড়ি অনেক বাড়ি, ওয়েট বেশি, ওইগুলা আপনারা অবশ্যই ক্রয় করবেন না। আপনারা অবশ্যই মায়ের হাসি থেকে আপনারা সুন্দর পরিচ্ছন্ন একটা ips কিনবেন যার ওজন চার কেজি। তো চার কেজি যে ips টা রয়েছে দর্শক, তো এই ips এর যে ফিউচারগুলো রয়েছে এটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখেন দর্শক, এই ips এ রয়েছে ডিজিটাল একটা ডিসপ্লে, আর এই ips এর চল্লিশটা ফাংশন আছে। এই চল্লিশটা ফাংশনে আপনারা কাজ করতে পারবেন, সেটিং করতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে তো যে এই ips টার যে সাইডটা রয়েছে দেখেন দর্শক, এই ips এর এখানে আউটপুট একটা সকেট আছে, আর এখানে সুইচ অন অফ করার একটা সুইচ আছে। আর সুন্দর হাওয়া, মানে এই ইনভার্টারটা ঠান্ডা রাখতে ঠান্ডা রাখতে যেই যেই পরিমাণ বাতাস দরকার হয় সেই বাতাসের জন্য এই জায়গায় একটা নেট দেওয়া আছে এবং একটা জালি দেওয়া আছে অ্যালুমিনিয়ামের, দেখতে পাচ্ছেন প্লাস্টিকের জালি কি সুন্দর। আর আপনারা এটা যদি কোনো সময় কেউ বাসায় স্থাপন করেন, অবশ্যই এই জালিগুলো বছর এক বছর পর পর আপনারা অবশ্যই পরিষ্কার করবেন। তো দর্শক, আর এই সাইডে রয়েছে দর্শক যে এটার আর ডিটেলস, যে এটা দিয়ে কি কি চলবে। তো দর্শক দেখেন এটা দিয়ে কি কি চলবে। দর্শক, এটা দিয়ে চলবে আপনার এক হাজার ওয়াট এবং ছয়শো সাতশো ওয়াট প্যানেল দিতে পারবেন, যেহেতু ছয়শো ওয়াট প্যানেল লেখা আছে, সাতশো ওয়াট প্যানেল দিতে পারবেন। এটাতে রয়েছে এমপিপিটি চার্জ কন্ট্রোলার, বুঝতেই তো পারছেন এমপিপিটি কোনো চার্জিং লস হবে না। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে হ্যাং করবে না। আমরা বাংলাদেশ থেকে যদি কোনো এমপিপিটি কিনি বা ক্রয় করি, এগুলো নানান ধরনের জয় ঝামেলা থাকে। এই যে একটা সফটওয়্যার ইনফেস, এগুলো বাঙালির মাথায় ধরতো না। আপনারা যদি একটা কিতাব দিয়ে বোঝায় আমি বিশ্বাস করি না, কারণ এগুলো হয় না, আমি দেখছি এগুলো হয় না, এগুলো ফেল। আর দর্শক, তাই আমি সবারকে বলবো যে আপনারা যে এই লেটেস্ট ভার্সনগুলো কিনবেন, এটা একমাত্র ইনভার্টার যা ব্যাটারি ছাড়া চলে।
দর্শক, এই ইনভার্টারটা পিবি বোল্ট মানে প্যানেলের বোল্ট একশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে। হ্যাঁ দর্শক, এটা কিন্তু ব্যাটারি ছাড়া চলে, এটা হচ্ছে হাইব্রিড ইনভার্টার। আর দর্শক, আমার পাশে যে ইনভার্টারটা রয়েছে এটা আমার এক কাস্টমার চার পাঁচটা নিয়ে লাগাইছে। এটা কিন্তু ডাইরেক্ট ব্যাটারির কোনো প্রয়োজনই নাই, একদম লোড হান্ড্রেড পার্সেন্ট লোড দেয়। আপনি যদি এক হাজার ওয়াট প্যানেল প্যানেল এটা স্থাপন করেন তাহলে তিনশো ওয়াট ডাইরেক্ট চালাইতে পারছি আমরা, চারশো ওয়াট চালাইতে পারছি, মানে ব্যাটারি ছাড়া। বুঝতেই তো পারছেন কি শক্তিশালী একটা জিনিস। তো দর্শক, আর দেখাবো যে এটার যে ব্যাক সাইডটা আছে, এই ব্যাক সাইডটা দিয়ে আপনারা কি করবেন, এই জায়গায় ওয়ালে আপনারা স্থাপন করবেন। আর দর্শক দেখেন এই জায়গায় রয়েছে যে টার্মিনালের যে তার দেখতে পাচ্ছেন, এখানে একটা রিলে ফিউজ আছে, এখানে এসি ইনপুট। দেখেন দর্শক, এটা হচ্ছে এসি ইনপুট, এটা হচ্ছে এসি আউটপুট। আপনারা কিন্তু এটা ips এর মতো ব্যবহার করবেন, এই জায়গা দিয়ে এসি আউটপুট দরকার নাই, আপনারা এই জায়গা দিয়ে এসি আউটপুটটা ব্যবহার করবেন। তো দর্শক, এখানে প্যানেল রয়েছে, আপনারা ডিসি সার্কিট ব্রেকার দিয়ে সুন্দর করে টিপটপ একটা সার্কিট ব্রেকার লাগাই নেবেন এবং সুন্দর মনোরম পরিবেশ। তো দর্শক, আমি এটা দেখাইলাম যে এটার যে গুণগান, তো এটার গুণগান অনেক ভালো, ওয়েট কম। তারপর ips টা আপনারা একটা বাসায় রাখলেন, রাখার পরে এটা একটা এটার জন্য একটা চহি বানানো লাগে বা একটা ফিরিথন লাগে, এটার জন্য একটা কেসিং স্থাপন করানো লাগে, দরকার নাই। আপনারা ডাইরেক্ট সুন্দর করে যে টিভি টেলিভিশনের মতো ওয়ালে সেট করে নেবেন, ওয়ালে সেট করে নেবেন। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে একটা ips এ একটা দুইটা তিনটা ফাংশন থাকে, আর এই যে ইনভার্টারটা, এই ইনভার্টারের মাঝে রয়েছে প্রচুর পরিমাণ ফাংশন, যেই ফাংশনগুলা আপনারা ব্যবহার করতে পারবেন। তো দর্শক, এই ফাংশনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন, এর জন্য ক্যাটালগ রয়েছে, এই ক্যাটালগে এর এর ফাংশন এ টু জেড সব কিছু দেওয়া আছে এই ক্যাটালগের মাধ্যমে। তো দর্শক, আর দেখাবো যে অনেক ভাইরা বলে যে ভাই আপনি তো মায়ের হাসি নামে, আর এটা হচ্ছে আমাদের নিজস্ব নাম, আমাদের নিজস্ব ব্র্যান্ড Mayer Hasi electronics. দেখতেই তো পাচ্ছেন যে আমি কোনো ব্যানারটা বিক্রি করি না, আমি একদম আমার কোম্পানি থেকে এটা নিজস্বভাবে তৈরি করে নিয়ে আসছি মায়ের হাসি ব্র্যান্ড, অল্প টাকায় একটা হাইব্রিড। এবং আপনারা যদি কেউ কিনতে চান অবশ্যই আমার দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দিব। আর সামনে আমাদের লুঞ্জি, জিঙ্কো, জেপ সোলার প্যানেল আসতেছে, অবশ্যই দেখবেন। আরও রয়েছে আপনার এই লিথিয়াম ব্যাটারি এগারো হাজার সাইকেল, এটাও আসতেছে। তো দর্শক আমাদের সাথেই থাকবেন লেটেস্ট প্রযুক্তি ক্রয় করার জন্য। তো দর্শক এখন এটার যে একটা ডিসপ্লে রয়েছে, মনোরম পরিবেশ। আর আপনারা বলবেন যে ভাই আপনারা তো ভিডিওতে খালি দেখাইলেন যে এটার চারদিক, এটার বৈশিষ্ট্যটা দেখাইলেন, তো এটা ডিসপ্লেটা ওপেন, তার জন্য আমি ছোট্ট দুইটা তার লাগাই রাখছি, যেহেতু আমি এটা ডিসপ্লে দিয়ে দেখাবো। দেখেন দর্শক যে এটার মানে এটার যে একটা গর্জিয়াস অবস্থা, আমি ইনভার্টারটা অন করে দিলাম, এই সুইচটা চাপ দিয়ে আমি ইনভার্টারটা অন করে দিলাম। তো দেখেন দর্শক কি সুন্দর করে অন করছি।
অন করছি, অন করছি, অন করার ফলে অন করছি যে অন করার ফলে এটা দেখেন দর্শক রান হয়ে গেছে। তো দর্শক যেহেতু রান হয়ে গেছে, এখন এটার যে অপশন আছে বা প্রোগ্রাম আছে দর্শক দেখেন, এটা দুইশো উনিশ ভোল্ট, হ্যাঁ দুইশো উনত্রিশ ভোল্ট আউটপুট দেখতে পাচ্ছেন যে এই যে সুন্দর একটা ব্যাটারিটা ফুল, এই দেখেন ব্যাটারিটা ফুল করে দেখবেন দর্শক। দেখেন এই যে এটা হচ্ছে enter button, enter button, enter বাটনও চাপ দেন দর্শক, আপনারা এটার যে অপশন দেখতে পারবেন। এই যে এক নাম্বার, এক নম্বরে দেখেন এস ইউএসবি মানে ইউলিটি সোলার ব্যাটারি। প্রথম হয়েছে কারেন্ট চলবে, পরে সোলার চলবে না। আমি প্রথম ইউলিটি মানে কারেন্ট দিয়ে চালাবো না, সোলার দিয়ে চালাবো। এটা হচ্ছে কারেন্ট, এটা হচ্ছে সোলার, এটা হচ্ছে ব্যাটারি। তো আমি যদি এই ইনভার্টারটা সর্বপ্রথম সোলার দিয়ে কারেন্ট দিয়ে চালাই তাহলে কিন্তু আমার বিদ্যুৎ বিল সেভ হবে না। দেখেন দর্শক, এটা শুধু এখন ব্যাটারি আছে, এটা কানেকশন, কারণ আমি একটা চিকুন তার দিয়ে ব্যাটারিটা দেখাইছি। লেখা দেখেন এসি ইনপুট ভোল্ট জিরো। আপনারা যদি নর্মাল টাকা দিয়ে একটা ips তৈরি করেন, এই ips এর যে অপশনগুলো রয়েছে, প্রোগ্রামগুলো রয়েছে, এটা কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না। অবশ্যই কিন্তু আপনারা মায়ের হাসি, মায়ের হাসি লোগোটা দেখে কিনবেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করে জিনিসটা ক্রয় করবেন এবং আমাদের দেওয়া স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন দর্শক কি সুন্দর। তো এই জায়গায় দেখতেছেন যে দর্শক, আমি আবার প্রোগ্রামে যাই, আমি এখন এটা চালাবো। আমি এটা এক নম্বর, তো কাস্টমারদেরকে বলি যে এক নম্বরে আছে ইউএসবি, তো ইউএসবি আমি চালাবো না, আমি চালাবো আপনার দর্শক হুম তো অপশনটা হচ্ছে এক নম্বরে। তাহলে এক নম্বরে আমাদেরকে এই প্রোগ্রামটা চেঞ্জ করতে হবে। এখন কিন্তু দেখেন দর্শক এটা ফালফারতাছে, আমাদেরকে এটা ফালফারাইতে হবে, তার কারণে আমরা এন্টারটা চাপদা ধরবো। দর্শক দেখেন চাপদা ধরবো, যেহেতু S U S B U current, S solar, B battery, হ্যাঁ ইউটিলিটি সোলার ব্যাটারি, আপনারা কিন্তু এটা বুঝতে হইবে আগে। তা এখানে আছে কি এস ইউ বি, তিনটা অপশন আছে। মনে করেন তিনটা অপশন, আপনি এই এই আঙ্গুলটা এইদিকে নেবেন, এই আঙ্গুলটা এইদিকে নেবেন, আপনারা নিতে পারেন। এই যে এস ইউ, আপনারা এই চিহ্নটা এখন আছে সোলার ইউটিলিটি ব্যাটারি, হ্যাঁ এটা দেওয়া যায়, এটা দিলে বিদ্যুৎ বিল সেভ হবে। আর যদি যদি এটা দেন তাহলে আপনার সুবিধা কি দর্শক দেখেন, সুবিধাটা কি? হ্যাঁ সুবিধাটা হচ্ছে আপনার মনে করেন আপনি এস ইউ বি দিলেন, প্রথম চলবে সোলার, তারপরে ইউটিলিটি, মানে সারাদিন সোলারে চলছে, রাত্রেবেলায় কারেন্টে চলতেছে, কারেন্ট গেলে ব্যাটারিতে চলতেছে, এমনি আপনি ব্যাকআপটা বেশি পাবেন। আর অনেক বাইরে আছে, হেই সোলার লাগাইছি কিরে কারেন্ট চালাইতাম, তাহলে সেই বাইরেদের জন্য এইটা রয়েছে এস ইউ S B U solar battery utility, তার মানে এটারে আউট করে দিছি, কারেন্টারে তিন নম্বরে দিছি, এতে করে কারেন্ট বিলটা কমবো। হ্যাঁ, কারেন্ট বিলটা হান্ড্রেড পার্সেন্ট কমবে, কিন্তু আপনার রাত্রেবেলা ব্যাকআপটা একটু প্রবলেম হবে না, ব্যাকআপটাও প্রবলেম হবে না যদি আপনি সেটিংটা ভালো করে জানেন, আগে শিখেন। দর্শক, এগুলা শিখতে হবে, এগুলা শিখতে হলে মায়ের রাশিতে চোখ রাখতে হবে। হ্যাঁ দর্শক দেখেন, তাহলে আপনাদের কি করতে হবে, আগে সিলেক্ট করতে হবে দর্শক, আগে সিলেক্ট করতে হবে দর্শক আপনার এক দুই এস, এই দেখেন আপনি রাখবেন S U B, S U B, এই এটা সিলেক্ট করবেন। হ্যাঁ, এটা করে দিলেন। দ্বিতীয় নম্বরটা হচ্ছে অপশন টু জিরো টু চল্লিশ এম্পিয়ার। আচ্ছা, এই যে চল্লিশ এম্পিয়ার এটা কি বোঝায়? এই চল্লিশ এম্পিয়ারটা হচ্ছে আমরা দেখি, এই চল্লিশ এম্পিয়ার ঢুকি দেখি এটা কি বোঝায়। এই চল্লিশ এম্পিয়ারটা হচ্ছে এমপিপিটি চার্জ কন্ট্রোলারের রেঞ্জ, আপনার কত এম্পিয়ারে ব্যাটারিটারে চার্জ ঢুকাইবেন। সর্বোচ্চ আপনার এই কন্ট্রোলার দেওয়া আছে সত্তর এম্পিয়ার, এটা হান্ড্রেড পারসেন্ট সত্তর এম্পিয়ার চার্জ নিতে সক্ষম। এক আশি, এন দিয়ে আবার আশিও দেখায়, ও আশি এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার দেওয়া আছে। দর্শক, আপনারা যদি একটা আশি এম্পিয়ারের চার্জ কন্ট্রোলার কিনেন আপনাকে সাত থেকে আট হাজার টাকা খরচ হবে। আর এটাতে ফুল হাইব্রিড এবং এটাতে যে অপশন দেওয়া আছে দেখতে পাচ্ছেন কি সুন্দর। এখন আমি এটাকে দিয়ে রাখবো আশি এম্পিয়ারই, সত্তর এম্পিয়ারই, কারণ সোলারে সত্তর এম্পিয়ার না, সোলারে চার্জ দিবে, আমি এটা পঞ্চাশ এম্পিয়ারে দিব। অনেক ভাই বলবে যে ভাই আপনি পঞ্চাশ এম্পিয়ার দিচ্ছেন কেন? আপনার যদি সত্তর এম্পিয়ারে পঞ্চাশ এম্পিয়ার আপনার ব্যাটারিতে ঢুকাইবে, আর বাকি যে এম্পিয়ারটা প্যানেলে দিবে ওইটা আপনার ব্যাকআপ মোডে নিয়ে যাবে, আপনার এটা লস হইতো না, তাহলে আপনার ব্যাটারিটা ভালো থাকবে। এটাকে বুঝতে হবে আপনাকে। তো তিন নম্বরে যে অপশনটা আছে, হ্যাঁ এপিবি, এটা আপনার দরকার নাই, এপিএল এটা দরকার নাই। এখানে ইউপিএস মোড রয়েছে, ips মোড রয়েছে। আমরা এখনো এটার হার্টস, এটা দশ নম্বর রয়েছে ভোল্ট, আপনি কত ভোল্ট তাকে সাপ্লাই দিবেন। আমি দুইশো বিশ ভোল্ট, দুইশো তিরিশ ভোল্ট, দুইশো চল্লিশ ভোল্ট এটা সেটিং করা যায়। দেখেন কি সুন্দর সুন্দর করে সেটিং করা যায়। এই যে এগারো নম্বর অপশনটা দেখতেছেন, এটা হচ্ছে ব্যাটারি চার্জিং এম্পিয়ার। আপনি কত এম্পিয়ারে ব্যাটারিটা চার্জ করবেন। দেখেন আপনি একটা লুমিনাস ips কিনছেন, একটা ips বানাইছেন, আপনি ব্যাটারি চার্জ করতে পারেন না, কারেন্ট ঠুস করে গেছে গা, ব্যাটারি চার্জ হয় না, আরে মুসুরা টুসুরা জীবন শেষ। আর এটা দিয়ে কি কাজ করতে পারবেন চাই দেখেন, আপনি তিরিশ এম্পিয়ারে চার্জিং দিতে পারবেন। এই দেন চল্লিশ এম্পিয়ার, বাবা বাবা, এটা কিন্তু ইউলিটি মানে কারেন্ট দিয়ে চার্জ করবেন, দুই এম্পিয়ারে দিতে পারবেন। হ্যাঁ, এই যে দুই, দশ, হ্যাঁ বিশ, এই যে তিরিশ, এই দেন চল্লিশ, এই যে চল্লিশ এম্পিয়ার ফোন দিতে পারবেন। বাংলাদেশে কোনো ips আছে চল্লিশ এম্পিয়ারে ব্যাটারি চার্জ দিব? কোনো ডিএসপি মিএসপি দিলে ফুইটটা ফাইটটা ব্রাস্ট হয়ে যাবো। হ্যাঁ, আর এটাতে চল্লিশ এম্পিয়ারে চার্জ দেওয়া যাবে। দেখেন দর্শক, এটারে আপনারা বিশ এম্পিয়ারে রেখে দেবেন।
আর যদি ঘন ঘন কারেন্ট যায় অতিরিক্ত লোডশেডিং, তো সেখানে আপনারা তিরিশ এম্পিয়ার দিতে পারেন। তিরিশ এম্পিয়ার কিন্তু অনেক, আপনারা আমি তিরিশ এম্পিয়ার সিলেক্ট করে দিচ্ছি। যদি দুইশো এম্পিয়ার পানির ব্যাটারি থাকে তাহলে আপনারা তিরিশ এম্পিয়ারে চার্জ দিয়ে দিবেন। তারপরে এসে ব্যাটারির বোল্ট, এটা ব্যাটারির বোল্ট আমার এটা দরকার নাই, এটা ব্যাটারির ফুল বোল্ট। এখন আপনি এটা কি চালাবেন, এটা তেরো পয়েন্ট ফাইভ। এখন তেরো থেকে আপনি এটারে ফুল কাট করে দিন, এটা ফুল ব্যাটারিটা ফুল হইলে অফ করে দেবো। এই দেখেন ব্যাটারি ফুল লেখা আছে, আপনারা এটা সিলেক্ট করে দেবেন তেরোতে। তাহলে আপনি আরও অপশনে যান, এখানে আপনার ষোলো আঠারো এখানে দেওয়া আছে, আপনি কারেন্টটা চার্জ করবেন না ব্যাটারি চার্জ করবেন, এগুলো আপনারা ক্যাটালগ দেখে দেখে শিখবেন, অবশ্যই না জানলে আমার জানাবেন। তারপরে দেখেন এখানে ব্যাটারি বোল্ট চোদ্দো পয়েন্ট ওয়ান হয়ে গেল ফুল, আবার চার্জিং রিকানেক্ট তেরো, আবার battery ten volt, ten volt হইলে ব্যাটারিটা লো, উনত্রিশ নম্বর অপশন হয়েছে ব্যাটারিটা টেন ভোল্টে লুকাট হবে। দর্শক দেখেন লুকাট হবে, লুকাট হবে। আপনারা কি করবেন, এই জায়গায় যাবেন এবং ক্যাটালগটা অবশ্যই ফলো করবেন। এটা হচ্ছে একত্রিশ চোদ্দো। এখন আমি দেখেন এই যে অপশনগুলো রয়েছে ছয়ত্রিশ, হ্যাঁ এই যে দেখতেছেন এই যে এই অপশনগুলো রয়েছে, একটা ইনভার্টারে এতগুলো অপশন, বুঝতেই তো পারছেন। এখন আমি এটা ডিসকানেক্ট করে দিলাম, দেখেন কি সুন্দর। আর যখন আপনারা এই জায়গায় সোলার প্যানেলটা দেবেন, সোলার প্যানেলের অপশনটা এখানে চলে আসবো, ইন আউটপুট ভোল্টেজটা আপনি কিন্তু এখন আউটপুট ভোল্টেজ পেয়ে যাচ্ছেন দুইশো উনত্রিশ। তো দেখেন দর্শক কি সুন্দর। আর এখানে লুট কত পার্সেন্ট দেওয়া আছে, এই যে লুট, এখানে লুট হচ্ছে জিরো জিরো। দেখেন দর্শক এটা লুট দেখায় যে জিরো জিরো। এই যে ব্যাটারি ভোল্ট তেরো পয়েন্ট ফাইভ, ব্যাটারির এম্পিয়ার জিরো, হ্যাঁ জিরো লুট। এই দেখেন লুট মানে ওয়াট, এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ ডিএসপির আব্বা। হ্যাঁ এটা ডিএসপি তো হচ্ছে লোকাল টেকনোলজি, মানে এটা দশ বছর বিশ বছরের ওল্ড মডেল টেকনোলজি, আর এটা হচ্ছে লেটেস্ট টেকনোলজি। হ্যাঁ দেখেন এটা হচ্ছে গিয়া এটা পিওর সাইন ওয়েভের, মানে সাইন পিওর মিউর এটা তো অনেক আগে চায়না বাদ হয়ে গেছে, মানে আরও পিওর, ঠিক আছে। এই দেখেন এটা লোড কত পার্সেন্ট আছে, মানে আপনার লোডটা কত পার্সেন্ট আছে এটা দেখাইবো, লোডটা কত পার্সেন্ট আছে। তারপরে আপনার হার্টসটা কত আছে, এই দেখেন আউটপুট হার্টস একদম কানায় কানায় ফিফটিন হার্টস। এই হার্টসটা মানে কি, আপনার ফ্যান রেগুলেটর ইত্যাদি পিওর করে চালাইবো, এটা হচ্ছে পিওর হার্টস। আপনারা দেখেন তো দেখেন এটা হচ্ছে লুট, এই দেখেন লুট, অনেকে আছে বলে আমি ডিএসপি লইছি, সাইন ওয়েভ লইছি, ওয়ার্ড দেখায়। এই দেখেন এটা লুট, এই যে লুটের পার্সেন্ট দেখা যাচ্ছে, এটা লুট। হ্যাঁ এই যে লুটের ভিএ, লুটটা কত ভিএতে আছে এটাও শো করতেছে। হ্যাঁ লুটটা কত ওয়ার্ডে আছে এটাও দেখাইতেছে। দর্শক বুঝছেন যে একটা লুডের এসে কিভাবে করছে, লুডের বিএ, লুডের পার্সেন্ট, লুডের ওয়াট, বুঝতেই তো পারছেন যে আপনারা কত অপশন। ব্যাটারির এম্পিয়ার আপনি বুঝেন যে এগুলো ips দ্বারা সম্ভব না। আর আপনারা কেন কিনবেন এই জটমট ips দেশের, এগুলো জটমট কিনে আপনারা টাকা নষ্ট করবেন না দর্শক। তারপরে আমি আপনাদেরকে দেখাই দিই যে দেখেন এই যে এখানে দেখেন রয়েছে মায়ের হাসির, আর এই যে এই যে আপনাদের এই যে ইনভার্টারটার এই একটু খেয়াল করেন, এটা রয়েছে এক হাজার ওয়াট। এই যে বিওসি ভোল্ট রয়েছে একশো পঞ্চাশ ভোল্ট, এই যে একশো পঞ্চাশ ভোল্ট বিওসি ভোল্ট পর্যন্ত আপনারা দিতে পারবেন। দর্শক, এটার যে সুন্দর যে গর্জিয়াস, দর্শক আপনারা অবশ্যই এটা ক্রয় করবেন মায়ের হাসি থেকে। আর আরেকটা বিষয় দেখেন দর্শক, দেখেন যে মালটার বয়স কত, এই দেখেন, এটা আমি ক্যামেরাটা ধইরা দেখাইতেছি। এই দেখেন, এটা হচ্ছে পঁচিশ আট, বুঝতেই তো পারছেন, এক মাস। এটা ফ্যাক্টরি থেকে মাত্র এক মাস হইছে এটা মায়ের হাসিতে এসে পৌঁছে। তো এই ধরনের পণ্য যদি কোনো ব্রাই ক্রয় করতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, এবং আমাদের এভেলেবেল স্টক আছে, আপনারা যদি কেউ পঞ্চাশটা একশোটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের সাথেই থাকবেন, দেখতেই থাকবেন, দেখতে এই পর্যন্তই। হ্যাঁ, দেখতে থাকবেন যে আপনাদেরকে বারো ভোল্টের ইনভার্টারটা নিয়ে সমস্ত ভিডিওটা দিলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের পণ্য আপনারা সর্বনিম্ন রেটে পাবেন Mayer Hasi electronics. হ্যাঁ, আমরা ডাইরেক্ট চায়না থেকে ইনপুট করে আনি, এবং আমি সামনে চায়না যেয়ে আপনাদেরকে দেখাবো যে এটা আমি কিভাবে তৈরি করি, এবং আপনারা ওই ভিডিওতে দেখবেন যে এই ইনভার্টারটা আপনারা কীভাবে তৈরি করেন। এবং অনেক ভাই বলে যে ভাই এটা নষ্ট হলে কেন দিবেন? আরে ভাই, নষ্ট হইলে আমার কম্পিউটার গেড়ে আমার এত এই সফটওয়্যার দিয়ে দিছে ইঞ্জিনিয়ার যে তুমি নষ্ট হইলে তোমার এই ইনভার্টারটা যখন নষ্ট হবে, তোমার এই ইনভার্টারটা যখন নষ্ট হবে তুমি সব কম্পিউটারে লাগাইবা, লাগাইয়া তুমি দেখবা কোন সাইডটায় তোমার ডিস্টার্ব, ওই সফটওয়্যারটা আমি না নিয়ে কি আমি কাজ করবো? তো দর্শক, হ্যাঁ, সার্ভিসের জন্য কোনো টেনশন নাই, যেহেতু মায়ের হাসি আছে। আর সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আসসালামু আলাইকুম। আর আমার কাছ থেকে আপনারা অবশ্যই বারো ভোল্টের এই এক কিলোওয়াট ইনভার্টারটা ক্রয় করবেন। আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।